নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। 3 ব্যান্ডের হাই কোয়ালিটির প্রেসার বোর্ড। এটা যাচ্ছে গয়াধাম, দক্ষিণ 24 পরগনা, ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে। ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা আবার বলে দিই, প্রথমে কিছুটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ডেলিভারি সমেত যে মাল পৌঁছাতে যাবে তার হাতে দিলেই হবে, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। আর আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা। ডেবরা থেকে ভেতরে আসতে হবে আলোক কেন্দ্র। বাড়িতে কাজ করি, কোনো দোকান নয়। আর এরকম যদি প্রেসার বোর্ড লাগে যোগাযোগ করতে পারো, নাম্বার ডিসক্রিপশানে থাকবে, প্লাস এই যে রয়েছে এখানে দেওয়া রয়েছে। আর অনেক দিন থেকে বলছিলাম যে স্টকের ব্যাপার, একটা স্টকের কাজ চলছে, মানে প্রেসার বোর্ড স্টক হচ্ছে। প্রত্যেকটা প্রেসার বোর্ডের 5-6টা করে স্টক থাকবে, মানে যার জন্য যে বাড়িতে এসে যেন সঙ্গে সঙ্গে কেউ চেক করে নিয়ে যেতে পারে, যার এমার্জেন্সি লাগবে অবশ্যই এসে নিয়ে যেতে পারবে, সেরকম একটা ব্যবস্থা চলছে। এটা হচ্ছে মাস্টার ভলিউম 3 ব্যান্ডের, আর ভিউ লাইট রয়েছে, first bass, second bass, third bass, আর এটা হাই লো ভাইব্রেশন। তিনটা ব্যাসের জন্য তিনটা ডিভিডি রয়েছে। এটা ডিভিডি 1 2, হর্নের মাস্টার আর মিড, এই হচ্ছে সিস্টেম। আর এর রেট আমি অবশ্যই ডিসক্রিপশনে What's app catlog link দেবো, সেখানে থাকবে। একদম হাই কোয়ালিটির উপরে রয়েছে 3 ব্যান্ডের, রেজাল্ট অবশ্যই পাবে এরকম প্রেসার বোর্ড লাগালে। পেছন সাইডটা দেখাই, বক্সের আউট 4টা রয়েছে, হর্নের আউট 4টা, আর দুটো ইনপুট রয়েছে, ডিভিডি 1 2 দুটো ইনপুট। আর এরকম আরও প্রেসার বোর্ড রেডি হচ্ছে, মানে অর্ডারি মালিক। এই মডেলটাই এখনও রয়েছে, 4 পিস অর্ডার রয়েছে, তারপরে 4 ব্যান্ডের রয়েছে। তার জন্যে স্টকটা করতে একটু লেট হচ্ছে, কারণ একসাথে দুটো কাজ চলছে, স্টকের কাজও চলছে আর অর্ডারি মালও সাপ্লাই চলছে। তার সাথে তো অ্যাম্পলিফায়ার রয়েছেই, মডিফাই, নতুন মেশিন। চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রথমে আমি হর্ন সাইডটা দেখাচ্ছি, তারপরে বক্সের সাইডটা দেখাবো। হর্নের জন্য একটাই 40 ইউনিট আওজা কোম্পানির। হর্নের মাস্টারটা দিচ্ছি, অবশ্যই রেঞ্জ পাবে হর্নের, কোয়ালিটিটা শুনো বুঝতে পারবে কি রেঞ্জ আছে, আর সাউন্ড কোয়ালিটি পরিষ্কার একদম।
DJ SMCmix.in, SMCmix.in।
এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি। অবশ্যই হেডফোনটা ব্যবহার করো, তাহলে আসল কোয়ালিটি কী আছে প্রেসার বোর্ডে বুঝতে পারবে। এবারে বক্সের মাস্টারটা দিচ্ছি। এই চারটা স্পিকারের টেস্ট হচ্ছে বক্সটা মাস্টার। এটা ফার্স্ট ব্যাস তুলেছি আর ফার্স্ট ব্যাস দিচ্ছি। এবার সেকেন্ড ব্যাস। আর ভিউ লাইটটার দিকেও লক্ষ্যটা রাখবে বন্ধুরা, এটাও কিন্তু একটা দেখার বিষয় আছে। পুরো স্ট্রেঞ্জার মেশিনের মতো খেলবে, অবশ্যই কোয়ালিটি পাবে 100% আমি বলতে পারি। চলো আজকের মতো ভিডিও এতটাই। যদি ভালো লাগে লাইক করবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।